গতকাল নির্বাচন কমিশন অভিযানের দিনই কিন্তু রীতিমতো দিল্লিতে তুল কালাম পরিস্থিতি, অসুস্থ হয়ে যান একের পর এক তৃণমূলের মহিলা সাংসদরা। তার মধ্যেই কিন্তু দিল্লিতে একেবারে হুলস্থুল কাণ্ড। এসআইআর বাতিলের দাবিতে বিরোধীরা একজোটভাবে কংগ্রেস, তৃণমূল সহ ইন্ডিয়া জোটের সমস্ত সমর্থকরা তারা দিল্লিতে রীতিমতো আন্দোলনে নেমেছেন। নির্বাচন কমিশনের দপ্তরে অভিযান সহ একাধিক পদক্ষেপ, আর সেই পদক্ষেপে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় দিল্লি, রীতিমতো কেঁপে ওঠে দিল্লি। তার মাঝেই দিল্লি কাঁপাতে গিয়ে এবারে কেঁপে উঠল কালীঘাট। নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূলের অভিযানের দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে তৃণমূলের হেভি ওয়েট সাংসদ কল্যাণ ব্যানার্জি খেলা ঘুরিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। আর মোদীর পাশে কল্যাণ ব্যানার্জিকে দেখেই কিন্তু জোর জল্পনা উসকে গেছে একেবারে রাজনৈতিক মহলে। ঠিক যেই মুহূর্তে বিরোধীরা একজোট হয়ে নির্বাচন কমিশনের দপ্তরে অভিযান করছেন, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী মোদীর পাশে দেখা গেল কল্যাণ ব্যানার্জিকে, তাও আবার হাসি মুখে। কল্যাণ ব্যানার্জিকে নিয়ে কদিন ধরে তৃণমূলের অন্দরে ডামাডোল, রাজনীতি ছেড়ে দেওয়ার কিন্তু একটা দাবি করেছিলেন কল্যাণ ব্যানার্জি। তার সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়েও উগড়ে দিয়েছিলেন একের পর এক ক্ষোভ, এবং তিনি ইস্তফা দিয়েছেন পদ থেকে। তাতেই কিন্তু জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। আর এবার প্রধানমন্ত্রী মোদীর পাশে দেখা গেল কল্যাণ ব্যানার্জিকে। এমন এক সময় দেখা গেল ঠিক যেদিন নির্বাচন কমিশনের দপ্তরে অভিযান চালিয়েছে এসআইআর বাতিলের দাবিতে আন্দোলনে নেমেছে তৃণমূল কংগ্রেস সহ গোটা বিরোধী জোট। কল্যাণ ব্যানার্জি মোদীর পাশে থেকে যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এসআইআর এর নামে ভোট চুরির অভিযোগে বিরোধী দলগুলির নির্বাচন কমিশন অভিযানের দিন প্রধানমন্ত্রী মোদীর পাশে দেখা গেল এক তৃণমূল সাংসদকে। শুধু তাই নয়, তার সঙ্গে সকৌতুকে কথাও বললেন মোদী। তিনি শ্রীরামপুরের প্রবীণ তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। দিল্লির বাবা খড়ক সিংহ মার্গে নবনির্মিত সাংসদ আবাসনের উদ্বোধন ছিল সোমবার। একশো চুরাশিটি ফ্ল্যাটের ওই আবাসনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এই অনুষ্ঠানে ছিলেন কল্যাণও, একেবারে মোদীর পাশে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী সকলের সঙ্গে সৌজন্য বিনিময় করার পরে কল্যাণের সামনে এসে স্মিত হেসে মোদী বলেন, ক্যা কল্যাণজি, কল্যাণ হ্যাঁ তো? জবাবে কল্যাণ হ্যাঁ সূচক জবাব দেন। ফের মোদী জিজ্ঞাসা করেন, সবকুছ কল্যাণ হ্যাঁ তো? ফের কল্যাণ জানান তার সব কিছুই কল্যাণমূলকই রয়েছে।
ঘটনাক্রমে এখানেই কিন্তু শেষ নয়, অনুষ্ঠানের শেষে মঞ্চে ছিল নির্দিষ্ট কয়েকটি চেয়ার, সেখানেই ছবি তোলার তোড়জোড় শুরু হয়। কিন্তু মোদী জানান তিনি সকলকে সঙ্গে নিয়ে ছবি তুলতে চান। মঞ্চে রাখা চেয়ার সরানোর কথা বলেন, তারপর নিজেই চেয়ার সরাতে উদ্যোগী হন প্রধানমন্ত্রী। সেই সময় কল্যাণও হাত লাগান চেয়ার সরাতে। তারপর সবাইকে সঙ্গে নিয়ে ছবি তোলেন মোদী। সেই ফ্রেমে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর ঠিক পাশে রয়েছেন তৃণমূল সাংসদ। ওই অনুষ্ঠানে ছিলেন লোকসভার স্পিকার ওম বিড়লা। অনেকেই বলেন কল্যাণের সঙ্গে তার অভিন্ন হৃদয় সম্পর্ক। কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর, কিরেন রিজিজু প্রমুখ। কমিশনের অভিযানে গড় হাজির থাকার কারণ সম্পর্কে কল্যাণ জানিয়েছেন, এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে তৃণমূল যে মামলা করেছে সেই কাজেই তিনি সুপ্রিম কোর্টে ছিলেন। সমগ্র বিষয়টি সম্পর্কে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবহিত বলেও জানান তিনি। তারপর তিনি যান বাবা খড়ক সিংহ মার্গের সরকারি অনুষ্ঠানে। সংসদের হাউস স্ট্যান্ডিং কমিটির সদস্য কল্যাণ এই আবাসন তৈরির শেষ পর্বে স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসাবে আসবাবপত্র এবং অন্দরসজ্জার বিষয়ে দেখভাল করেছেন কল্যাণী। গত সোমবার লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন তিনি। তারপর মঙ্গলবার তা গৃহীত হয় দলনেত্রীর তরফে। ইস্তফা দেওয়ার আট দিনের মাথাতেই মোদীর পাশে কল্যাণের উপস্থিতি নিয়ে তৃণমূলের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। দলের উপর চাপ তৈরি করতে কি কল্যাণ সোমবারের সরকারি অনুষ্ঠানে গিয়েছিলেন, সেই প্রশ্ন তুলছেন কেউ কেউ। যদিও কল্যাণ ঘনিষ্ঠরা তা মানছেন না। তাদের বক্তব্য, মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেওয়ার পরে মমতা সম্পর্কে সমালোচনামূলক মন্তব্য করলেও পরে তা প্রকাশ্যে অনুতাপ প্রকাশ করেছেন শ্রীরামপুরের সাংসদ। রাখি পূর্ণিমার দিন কল্যাণ জানিয়েছিলেন দিদি তাকে তিনবার আশীর্বাদ করেছেন। রবিবার মমতার সঙ্গে বেশ কয়েকবার কল্যাণের ফোনে কথা হয়েছে বলে খবর। তবে সামগ্রিকভাবে বিরোধীরা যেদিন কমিশন অভিযানে রাস্তায় নেমে লড়াই ব্যস্ত, সেদিনই মোদির পাশে কল্যাণের ছবি রাজনৈতিক মহলে তীব্র জল্পনা তুলে দিয়েছে এবং জল্পনার রসদ জুগিয়েছে। কল্যাণ ব্যানার্জি চমকে দিলেন কিন্তু একেবারে দিল্লিতে। রীতিমতো দিল্লি কাঁপাতে গিয়ে কেঁপে গেল কালীঘাট। কারণ কল্যাণ ব্যানার্জি তিনি তৃণমূলের যে আন্দোলন, নির্বাচন কমিশনের দপ্তর অভিযান, সেই অভিযানে গড় হাজির ছিলেন, অংশগ্রহণও করেননি। উল্টে তাকে দেখা গেল মোদির সাথে। একেবারে খোশ মেজাজে সবকিছু করলেন হ্যাঁ তো, মোদি জিজ্ঞাসা করলেন। এরপর যখন সকলকে নিয়ে ছবি তুললেন, কল্যাণ ব্যানার্জিকে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একেবারে পাশে। এই নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজনৈতিক মহলে। কারণ রাজনীতিতে কোনো কিছুই কিন্তু স্থায়ী নয়, কারণ রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস্য নয়। কল্যাণ ব্যানার্জি যে কট্টর বিজেপি বিরোধী, সেই কল্যাণ ব্যানার্জি এই মুহূর্তে তৃণমূলের অন্দরে কিছুটা হলেও কোণঠাসা। তাই রাজনৈতিক মহল মনে করছে দলের উপর চাপ সৃষ্টি করতে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি দেখা গেল তাকে। যেদিন বিরোধীদের নির্বাচন কমিশনের দপ্তর অভিযানে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লি তথা গোটা দেশ, রীতিমতো সাংসদদের চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে পুলিশ গাড়ি করে। সেই সময় অসুস্থ হয়ে পড়েছেন তৃণমূলের সহ বিরোধীদের একাধিক সাংসদরা। ঠিক সেদিনই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে গোটা রাজনৈতিক মহলে। বন্ধুরা, কি বলবেন, এখানে কি অন্য কোনো সমীকরণ আসতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? যে জল্পনাটা উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে, কারণ কল্যাণ ব্যানার্জি কিন্তু বেসুরো ছিলেন, একেবারে বেসুরো ছিলেন। আমার সময় ফুরিয়েছে থেকে শুরু করে একাধিক মন্তব্য করেছিলেন। অভিষেক ব্যানার্জির সাথে বৈঠকেও গড় হাজির ছিলেন কল্যাণ ব্যানার্জি। তাহলে কি এবার নতুন কোন সমীকরণ আসতে চলেছে রাজ্যের রাজনীতিতে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। বন্ধুরা, কি বলবেন? কল্যাণ ব্যানার্জি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়ালেন, দাঁড়িয়ে ছবি তুললেন, অনুষ্ঠানে হাজির হলেন, সেদিনই কিন্তু তার দলেরই সাংসদদের রীতিমতো চ্যাংদোলা করে গাড়িতে তোলা হয়েছে, পুলিশ গাড়িতে তুলে নিয়ে গেছে এই আন্দোলন ঠেকাতে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কি হতে চলেছে আগামী দিনে। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কল্যাণ ব্যানার্জিকে কি বার্তা দেন? কল্যাণ ব্যানার্জি জানিয়েছেন তিনি ওই লড়াই বা আন্দোলনে থাকেননি, কারণ তিনি সুপ্রিম কোর্টে ছিলেন, মামলা ছিল। কিন্তু কি হতে চলেছে আগামী দিনে, এরপর কি প্রতিক্রিয়া দেন, কি বার্তা দেন তৃণমূলের হাই কমান্ড, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।